হ্যালো ভাই, একটা লাশ মানে মরা লাশ আর কি খাইয়া ফেলাইছিল।
হ্যাঁ,
ওই
মরা লাশ খায়া ফেলাইছে, কি এটা?
তাইলে শোনেন কি খাইছিল, এটা নিয়ে একটা ঘটনা আছে আমার কাছে, অনেক ভয়ের, শুনবেন?
তো মরা লাশের ঘটনা এগুলো শুনলে তো আমার ভয় লাগে, আবার ভালাও লাগে শুনি আমি।
শুনেন,
আচ্ছা কবে?
ঘটনাটা হইতাছে ইন্ডিয়ার আর কি। তো জানেন কি না, টাঙ্গাইলের অনেক মানুষ আছে আর কি, মানে এই যুদ্ধের আগে, মানে বাংলাদেশে যে একাত্তর সালে যুদ্ধ লাগছিল, এর আগে মানে ওই ইন্ডিয়ার আসাম থেকে অনেক মানুষ আর কি টাঙ্গাইল আইসা বাড়িঘর করছে আর কি।
হুম।
বাড়িঘর কইরা মানে এই জায়গায় বসবাস। ওই রকম একজনের কাছ থেকে ঘটনাটা শুনছি আর কি আমি। ঘটনাটা আসলে অনেক ভয়ের, শোনার পরে আমার অনেক ভয় লাগছে। ঘটনাটা শোনেন, ওই আসামে, মানে ঘটনাটা আসামের আর কি। আসামে একটা সময় মানে যুদ্ধ, ইন্ডিয়ার আসাম আর কি,
আসাম মানে ইন্ডিয়া? আচ্ছা,
একটা সময় আইছিল হঠাৎ করে কি কারণে জানি গ্রামের আর কি মানুষ মারা যায়। ধরেন আজকে এই জায়গার একজন মারা গেল, কালকে আরেক জায়গার একজন, মানে এক এক সময় এক এক বাড়িতে। আবার সময়তে দেখা যাইতেছে এক বাড়িতেই দুই তিনজন মারা যায়।
এটা লোক গুনে টাঙ্গাইলের মারা যাইতেছে না আসামের?
না না না, আসামের, মানে ওই সময় তারা আসাম আছিল আর কি, মানে টাঙ্গাইল তো আইসে পরে, ঠিক আছে, কিন্তু ওই মানে ঘটনা যে সময় ঘটছিল আর কি, ওই সময় তারা টাঙ্গাইল ইয়ে ওই আসামে আর কি আছে।
ও আচ্ছা আচ্ছা, আসামে আছে।
এরকম মানে মানুষ মারা যাইতেছে ওই আসামে হঠাৎ করে, মানে কোনো রোগ নাই, ঠিক আছে, কি কারণে জানি মানুষ মারা যায়। পরবর্তীতে পরবর্তীতে আপনার ই বাইর করছিল যে কি কারণে মানুষগুলা মারা গেছে আর কি, মানে যে সময় মারা গেছে ওই সময় আর কি কেউই বুঝতেও পারে না, কোনো ডাক্তারে ধরতে পারে না, কোনো কবিরাজে ধরতে পারে না, হঠাৎ করে মানুষ মারা যায়। তো এরকম মানে যে ঘটনাটা আমার বলছিল আর কি, তার দাদার কাছ থেকে ওই লোকে শুনছিল আর কি, পরে আমি আর কি ঘটনাটা। যাই হোক, মানুষ মারা গেছে, ধরেন যে মানে যে বাড়িতে মানুষ মারা গেছে ওই বাড়ির যে লোকটা আছিল, মানে ধরেন আজকে এই বাসায় মারা গেছে একজন মানুষ, ওই একই সময়ে তার যে মানে পাশের মানে পাশের গ্রাম না আর কি, কাছাকাছি এক এলাকার ভিতরে আর কি, এলাকার এই মাথা আর ওই মাথা আর কি, এই বাসায় ধরেন একজন মানুষ মারা যে গেছে, তা করি আবার যে আত্মীয় স্বজন আছে পাশের একটু দূরে আর কি বাড়ি, ওই বাসায় একজন মানুষ মারা গেছে একই সময়ে রাত্রের বেলায়। তাইলে ওখান কি করব, দেখা যাইতেছে ওই বাসার মানুষ আত্মীয় স্বজন এই বাসার লোকের, তাহলে অবশ্যই তারেও দেখতে যাওয়া লাগে, একটা দায়িত্ব আছে না, ওই দায়িত্ব বোধে মানে নিজস্ব মানুষ আর কি।
অবশ্যই অবশ্যই।
তো ওখানে চিন্তা করলো যে লাশ তো একলা রেখে এই জায়গায় যাওয়া সম্ভব না, কোনোভাবে, লাশের পাশেও তো একজন মানুষ থাক থাকতে অনেকের কইলো থাকার লাগে, থাকলো না।
হুম।
পরে একজন মানুষ আর কি একটু সাহসী টাইপের আছিল, ওই কইলো তাহলে ঠিক আছে তোমরা ওই জায়গায় ওই বাসায় যাও, যাইয়া ওরে দেখা যে মারা গেছে আত্মীয় আর কি, ওরে দেখে আহ, পরবর্তীতে আবার আমি যাবো। মনে করেন যখন গেছে ওই বাসায়, বাসা খালি, পুরো বাড়ি খালি। আর তখন তো মনে করেন যে গ্রামের মানে এখনো তো অনেক গ্রাম আছে দেখা যাইতেছে যেগুলা গ্রাম একদম গ্রাম আর কি, এই জায়গায় এক বাড়ি, আধা কিলো দূরে আরেক বাড়ি, এইরকম আর কি।
হুম হুম, দূরে দূরে বাড়ি আর কি।
হ্যাঁ, ওই সময় এরকমই আছিল, দূরে দূরে বাড়ি, আশেপাশে ধরেন এই জায়গায় যে বাড়িতে মানুষ মারা গেছে লাশ ওই বাসায় দেখবার গেছে, এই একজন লোক যে সাহসী আছিল ওই আবার এই বাসাটা মানে ওই লাশটা পাহারা দিতেছে ঘরের ভিতরে, হারিকেন আছিল, হালকা করে হারিকেন জ্বালাইয়া <clears throat> মানে লাশ তো শুয়ে রইছে, লাশের সাইডে আর কি ঘরের ভিতরেই বসে, এ ঘরে ঘরে না মানে বাইরে আর কি বারান্দার ভিতরে বসে রয়েছে।
ও লোক বয়ে রয়েছে।
হঠাৎ কইরা রাত্রের তখন তিনটা আড়াইটা এরকম বাজে, তখন নাকি ওই মানে লাশটা যে জায়গায় রাখছে হারিকেনের আলো আর কি অত দূর যায় না, স্পষ্ট দেখা যায় না, আর দেখা যাইতেছে একজন একটা কিছু শুয়ে রাখছে আর কি মানুষের মতো, দূরে বসে রইছে। আপনার এই আগের দিনে ওই যে এই পাটি আছিল না পাটি, ওই খেজুরের পাতা দিয়ে পাটি বানানো, ওই পাটির ভিতরে বসে রয়েছে আর কি, গরমের দিন আছিল, বৈশা বৈশা এই যে হাত পা খাতে বাতাস খাইতেছে, একলাই বসে।
পাটে পাটে। হুম।
হঠাৎ কইরা আহ যেভাবে ঘটনাটা শুনছি আর কি, আধা ঘন্টা পরে নাকি ওই যে কোনো কিছু ধরেন কুকুর বা বিড়াল বা এরকম কিছু কোনো কিছু চাবাইলে মানে খাইলে যে এরকম একটা আওয়াজ আহে না, চপ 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 চপ, আবার হ্যাঁ মরমর মরমর একটা আওয়াজ আহে, হ্যাঁ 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 কট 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 আওয়াজ আইতেছে।
হ্যাঁ, মুস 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 একটা শব্দ, আর খাইলে যেরকম একটা শব্দ, হ্যাঁ এরকম একটা শব্দ আইতেছে, কটকট শব্দ আইতেছে।
এইরকম শব্দ আওয়ার পরে হঠাৎ করে মানে হ্যাঁ একটু ভয় পেয়ে গেছে, কি ব্যাপার, এই লাশের পাশে মানে কুকুর আকৃতির কি জানি হালকা হালকা দেখা যাইতেছে, পুরোপুরি দেখা যাইতেছে না, ছায়ার মতো। তখন এরকম মানে আওয়াজ হইতেছে, তখন তো মানে এ হইলো, এখন চিন্তা করতেছে আমি যদি এই জায়গাতে দৌড়ও দিই, তারপরও তো আমার ওই যে এই বাড়ির মানুষ তার বাড়ির মানুষ যে অন্য বাসায় লাশ দেখবার গেছে, বাসা অনেক দূরে, দৌড়ও দিতে পারতাছে না, মানে এই জায়গায় বইসাও থাকতে পারতাছে না। মানে হারিকেনের আলোটা হালকা করে বাড়ানোর চেষ্টা করলো, তখন মানে হারিকেনটা বন্ধ হয়ে গেল, মানে নিভে গেল গা।
বাতাসে হোক যে কোনো কারণে হারিকেনটা হঠাৎ করে নিভে গেছে। তখন তো আরো বেশি ভয় পেয়ে গেছে। ভয় পাইলে অমনি বয়ে রইছে, মানে তার নাকি এমনি তো গরমের দিন, পাটিতে যে বইছিল শরীরের ঘামে পাটি মানে একবারে ভিজে গেছে, গোসলের অবস্থা হয়ে গেছে, আর শরীর খালি থরথরে কাঁপতেছে।
ভিজা গেছে,
তখন আরেকবার চিন্তা করে যে এটা কি কুকুরই নাকি, কয়েকবার ধাওয়া দিছে, মানে আর কি ওই যে দেখবেন মানুষের কুকুর আইলে হেস হেস এরকম করে না, এরকম করছে, কিন্তু তারপরে মানে কুকুর কুকুর আকৃতি আর কি, কুকুর কিনা তখনও মানে ওই লোকে ক্লিয়ার না আর কি, ভালো করে দেখা পারে নাই।
হ্যাঁ ঠিক করে,
হারিকেনের আলো বুঝেনি তো, আর ওই সময় হারিকেন বন্ধ হয়ে গেছে। বারান্দার ভিতরে আসিল, বাইরে হয়তো চাঁদের আলো আসিল, বাইরে থাকলে দেখা যেত। বারান্দার ভিতরে তো আর বাড়ির চতুর্দিকে মনে করেন অনেক গাছ আর কি, গাছের কারণে বাড়িটা মানে অন্ধকার, এমনি দিনের বেলায় মনে করেন অন্ধকার অন্ধকার। এরকম যখন কতক্ষণ মানে ই করতেছে, ওই খাইতেছে, ঠিক আছে, মরমর মরমর করে আওয়াজ হইতেছে, চপ চপ করে আওয়াজ হইতেছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে ভাবলো যে হারিকেনটা দেখি কোনোভাবে জ্বালান যায় কিনা, লাড়া দিয়ে দেখলো তেল আছে হারিকেনের ভিতরে, তারপরে নিভে গেল। কারণ কি? অনেকক্ষণ চেষ্টা করার পরে মানে হারিকেনটা জ্বালাইতে পারছে। জ্বালানির পরে সাহস কইরা ওই লোকে কিন্তু আবার হারিকেনটা নিয়ে মানে এরকম আপনার ই করছে, ওই যে বাঁশ আছে না বাঁশ, বাঁশের ভিতরে আপনার এতটুকু লম্বা মানে একটা বাঁশ বাঁশ লইছে, বাঁশের আগার ভিতরে মানে এরকম হারিকেনের এটা ঢুকিয়ে দিছে, যে এটা থাকে না লোহার শিকটা যে থাকে রডের, ওই রডটা ঢুকাইয়া মানে ওই লোকে যাইতেছে না ওই লাশের কাছে, মানে বাঁশ দিয়া এভাবে মানে ওই লাশের কাছে নিয়ে দেখবো আর কি ওইটা কি খাইতেছে।
হুম ওই শিখটা
তখন নাকি ওই হারিকেনটা ওই লাশের কাছাকাছি গেছে, তখন দেখে এই জিনিসটাই খাইতেছে, ঠিক আছে, কুকুরও না, মানে মুখটা যে কি এর মতো, ওই লোকে নাকি পরবর্তীতে অনেকদিন পর্যন্ত মানে খালি চিন্তা করছে যে এটা কি এর মুখ আছিল, এরকম কোনো প্রাণী পৃথিবীতে নাকি এরকম একটা প্রাণী হঠাৎ করে যখন হারিকেনটা হের দিকে গেছে, তখন তো মনে করেন যে ওইটা দাঁড়াই গেছে, দাঁড়াই গেছে গা, ঠিক আছে। আর এইদিকে দেখে কি লাশ যে আছিল, লাশের মনে করেন যে আশি পার্সেন্টই খেয়ে ফেলাইছে, ঠিক আছে,
মানে ওই যে লাশটা যা আছিল লাশটারে খাইয়া লাইছে,
খাইয়ে ফেলাইছে। হ, মানে মাংস শরীরে নাকি আশি পার্সেন্ট মাংসই নাই, হাড়ও নাই, খাইয়েই ফেলাইছে, ঠিক আছে।
বাবারে বাবারে খাইয়া লাইছে।
ওখানে তো মনে করেন যে ওই লোক আর ওই জায়গায় যে দাঁড়ায় থাকবো বা দৌড় দিব এরকম হ্যাঁ সেন্সই নাই, কি করবো। তখন হারিকেনটা ধরছে, তখন নাকি বড় বড় চোখ কইরা তার দিকে এইভাবে তাকাইছে, বুঝছেন। মনে করেন ওই লোকের নাকি আর সেন্স আছিল না, ওইভাবেই দাঁড়ায় রয়েছে, ঠিক আছে, ওইভাবেই দাঁড়ায় রয়েছে। পরে হঠাৎ করে মনে করেন যে ওই বাসায় যে লাশ দেখবার গেছিল, ঠিক আছে, ওই মানুষগুলো আইছে, আবার পরে তো মানে ওই সর্বপ্রথম কিন্তু আগে যে কোনো মরা বাড়ি যায় দেখবেন কোনো মানুষ গেলে অন্য মানুষের দিকে পড়ে, আগে যে লাশ দেখবো। ওই রকমই মনে করেন যে ওই মানুষগুলা একজন দুইজন আইছে, আইয়ালা সর্বপ্রথমই গেছে লাশের কাছে। লাশের কাছে যায় দিকে তো মানে একেবারে অবস্থা খারাপ, লাশের তো মনে করেন যে খাইয়েই ফেলাইছে পুরাটাই, পড়াই মানে কিছু অংশ আছিল আর কি। এই অবস্থা দেখা চিল্লা ফাল্লা লেগে গেছে, চিকরা পাকড়া লেগে গেছে, কি হয়েছে। পরবর্তীতে দেখে ওই লোক যে মানে এইভাবে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে, ওইভাবে দাঁড়ায় রয়েছে। পরে ওরা যে ধরছে, পরে মনে করেন ঠাস করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সবাই বুঝতে পারছে হয়তো এনে যে কোনো একটা ভয়ঙ্কর কিছু ঘটছে। তাড়াতাড়ি করে মনে করেন মাথায় পানি পুনি দিয়া সবকিছু কইরা পরবর্তীতে আপনার এই সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে ওই লোকে মানে এই ঘটনাটা আর কি সবার কাছে খুইলা কইলা। এটাই আসলে ঘটনা। ঘটনাটা আসলে অনেক ভয়ের।
এটা তো ভয়ঙ্কর ঘটনাই।
দর্শক, ঘটনাটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।